ধর্ষিতা মেয়ে আমার বাড়ির বউ হতে পারে। আমার বাড়ির বউ হওয়ার জন্যে আমার সওয়াল দিয়ে তারপর আমার বাড়ি এসে উঠিছ। ও যে তোমাক আদর করেছিলি সে বুঝি আর তোমাক লেয়নি বিধায় হেনে এসে পড়েছ। আমার সওয়ালের মাথা খাচ্ছ। চল
আম্মা,
ধর্ষিতা মেয়ে আমার বাড়ির বউ হতে পারে। আমার বাড়ির বউ হওয়ার জন্যে আমার সওয়াল দিয়ে তারপর আমার বাড়ি এসে উঠিছ। ও যে তোমাক আদর করেছিলি সে বুঝি আর তোমাক লেয়নি বিধায় হেনে এসে পড়েছ। আমার সওয়ালের মাথা খাচ্ছ। ইল্টু পিল্টু করেছিলে সে তোমার কিসের জন্য খাওয়া হয়ে গেছে আর চলে গেছে। তুমি যে কত ভালো বোঝা যাচ্ছে।
দেখেন আম্মা, আমি তো আর এই বাড়িতে জোর করে আসিনি। আপনার ছেলে তো সব জেনে শুনে বুঝে আমাকে নিয়ে আসছে, তাহলে কেন কেন আপনি আমার সাথে এমন ব্যবহার করতেছে?
আহারে, আমার সাল তো জানি শুনি আনবি। আর কি করিস, পাড়ায় পাড়ায় ঢিং ঢিং করে বেড়াইছ, আর বেটা সাল দেখলে কুতুর কুতুর করিস। এই জন্যই তো আমার সওয়াল তোমার এই কুতুর কুতুরের দেহি তোমাকে লিয়ে আসছে।
কি বলতেছেন আপনি এগুলো আম্মা? আপনার একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের ধর্ষণের প্রতিবাদ করবেন কি না? সব দোষ আমার উপর চাপাচ্ছেন, লজ্জা লাগে না আপনার?
আমার লজ্জা রে, তুমি যখন বেটা সালের সাথে এলটু পেলটু করিস তোমার লজ্জা করেনি, আর আমি কইছি আমার লজ্জা করবি।
আম্মা আর যাই হোক, আপনি আমাকে এইভাবে প্লিজ বলেন না। সত্যি বলছি আম্মা, আমি এরকম কোনো কাজ করিনি, বিশ্বাস করেন।
কিচ্ছু করিসনি, যা করার না ওরাই তো করেছিলি।
মা,
আবার কি কি
তুমি এটা কি করছো? ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন?
বাড়িতে বাইর করে দিচ্ছি বাবা। ও হয়েছে শুনলাম ওই আগে নাকি কার সাথে।
মা, তুমি কি বলতে চাচ্ছ সেটা আমি বুঝতে পারছি। তুমি জানো ধর্ষিতা, আর ও ধর্ষিতা জেনে আমি ওকে এই বাড়িতে বিয়ে করে আনছি।
কে বাবা, তুমি কি দেশের মেয়ে পান খুঁজে পাইছিলে না? লোকের চাকুম চুকুম করাটা তোমার বাড়ির টানে নিয়ে আসা লাগবে। ওর বাড়ি যাইতে মাইরে দিচ্ছি। আবু
সি মা সি, আমি না তোমার সন্তান? তোমার সন্তানের সামনে এমন কথা তুমি বলতে পারলা?
মা, এই মেয়েটার সঙ্গে এমনটা না হয়ে যদি তোমার মেয়ের সঙ্গে এমনটা হতো তাহলে তুমি কি করতা?
শোন, আমার মেয়ে না আমি রাস্তায় ওই উদলি করে দেয়নি বেড়ানোর জন্য, লোকে এসে সাইড পিস যাবি, ওর স্বভাব আছে তাই লোকে আসে। আর একটা কথাও কবুলা, এক বাড়িতে তাড়াবো না হলে না তোরও শনি আছে।
মা, আমি ওকে সবকিছু জেনেই বিয়ে করছি, আর আমি ওকে বাড়ি থেকে তাড়াইতে পারবো না, আমি ওর সঙ্গে সংসার করবো। Suchona, ভিতরে চলো, কোনো কথা বলবো না, আসো।
সোহেল,
ওমা, কত বড় সাহস, আমার নাকে ডগা দিয়ে ঘরের ভিতর বউলি চলে গেল তো তোর এই নষ্ট বয়েক আমি সাইজ কইরেই ছাড়বো। দেখিস নি, দেখিস।
C C C C C, গ্রামের মান সম্মান আর কিছুই থাকলি না।
কি হয়েছে?
আর আপনি জানেন না, সোহেল এক ধর্ষিতা মেয়ে বিয়ে করলে এসে বাড়িতে তুলছে।
তো কি?
ওই দেখেন চাচা, আমি সোহেল যাচ্ছে।
এই সোহেল দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসব কি শুনতেছি?
কাকা, কি শুনছেন বা সেটা তো আমি জানি না।
তুমি একটা নষ্টা মেয়েকে বিয়ে করছো বলে?
আপনাকে কে বললো আমি একটা নষ্টা মেয়েকে বিয়ে করছি?
কেন হয়েছে?
আসলে আঙ্কেল, মেয়েটা নষ্টা না, বিষয়টা হচ্ছে মেয়েটা ধর্ষিত হয়েছিল। আমি একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করছি, তাতে তো কারো কোনো ক্ষতি করি নাই।
তুমি এটা ঠিক করোনি বাবা। ঘটনা হচ্ছে যে একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করে আমার এই সমাজ বলতে একটা কিছু আছে।
আঙ্কেল, এটা আপনি কেমন কথা বললেন? আমি একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করছি, আপনি সমাজের প্রধান, আপনি আমাকে আরো উৎসাহ দিবেন যে সোহেল তুমি একটা ভালো কাজ করছো, তা না বলে আপনি বলছেন কি আমি আপনাদের মাথা নিচু করে দিছি। আঙ্কেল, আমি যদি ওই মেয়েটাকে বিয়ে না করতাম তাহলে ওই মেয়েটা অবশ্যই আত্মহত্যা করতো, সেটা কি ভালো হতো?
দেখো, তুমি যতটাই আমাকে বলতে চাও আমি ওই বুঝ তোমার নেব না। তুমি কাজটা সম্ভবত ঠিক করো নাই।
সম্ভবত না, আমি কাজটা ভালো করছি। আচ্ছা আঙ্কেল, আপনি একটা কথা বলবেন, এই মেয়েটা অন্যের না হয়ে যদি আপনার একটা মেয়ে ধর্ষিতা হতো তাহলে কি করতেন? আপনার মেয়েকে বলতেন যে তুমি আত্মহত্যা করো?
সোহেল, আমার মেয়ে যদি এমনটা করতো, আমি আমি নিজে আমার মেয়েকে গলা টিপে মেরে ফেলে দিতাম।
আমি জানি আঙ্কেল, আপনি তখন নিজেরটা চিন্তা করতেন, আর এখন অপরেরটা দেখে তার দিকে আঙুল তুলছেন। আঙ্কেল, আপনি হচ্ছে সমাজের প্রধান, আপনারা ভালো কিছু করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, তা না করে আমাদেরকে আপনারা হেয় প্রতিপন্ন করছেন।
তুমি এসব কি বলছো? তোমাকে হে প্রতিপন্ন করছি আমরা না? তুমি তো একজন ধর্ষিতা মেয়েকে গ্রামে বিয়ে করে তুমি আমাদের মান সম্মান শেষ করেছো। সমাজ বলতে একটা কথা আছে, কিন্তু সমাজে তুমি মান সম্মান শেষ করে দাও। তোমাকে তো গ্রাম থেকে লাথি মেরে বের করে দেওয়া উচিত।
হ্যাঁ, রতন ঠিকই বলছে।
তোমাকে চুল কেটে নারী করে দিয়ে জুতার মালা দিয়ে দামড়ে বের করে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, আপনারা ঠিকই বলছেন, আমি এমন একটা অন্যায় করছি যে আমাকে নেড়া করে মাথায় ঘোল ঢেলে জুতার মালা গলায় দিয়ে সমাজ থেকে বের করে দেওয়া উচিত, তাই না? আমি যে কাজটা করছি ও বিশাল অপরাধ, তাই না? আর আপনারা কোন সমাজের কথা বলছেন?
তুমি মহা জ্ঞানী হয়ে পড়ছো মনে হচ্ছে।
না, আমি কোনো জ্ঞানী না। আর আপনারা কোন সমাজের কথা বলছেন? যে সমাজে না খেয়ে থাকলে পারেও কেউ বলে না যে এক মুঠো খাবার খা, যে সমাজে একটা ধর্ষিতা মেয়ের কোনো ইজ্জত নেই, যে সমাজে ধর্ষিতা মেয়েকে বিয়ে করলে পারে সেই সমাজ থেকে বের করে দেওয়া হয়, আমি সেই সমাজ মানি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
রতন, একটা পুচকে ছেলে কে বলে শুনছিস? সে সমাজ মানে না, তার মানে আমাকেও মানে না। ওকে দেখতে হবে।
ঠিক আছে চলেন, ওর ব্যবস্থা করা হবে।
এই তুই তো অপবিত্র মেয়ে লোক, তুই অপবিত্র মেয়ে লোক হয়ে তুই আমার বাড়ির থাল বাসন করে ধরতেছিস কিসের জন্য? এইগুলি দিয়ে কি কোনো কাম করা যাবে? এইগুলি দিয়ে কি আমি কোনো কিছু করতে পারবো না এটা ব্যবহার করতে পারবো?
আম্মা এইভাবে কেন বলতেছেন? দেখেন আমি তো এই বাড়ির বউ, আর তাছাড়া কাজগুলো আমি ছাড়া কে করবে?
তুই তো এই বাড়ির বউই, তুই তো এই বাড়ির বউ। শোন, তোর তো আবার মোমের পুতুলের শরীর সবাই যায় না, একবার ইশ্বাস করে উঠিস। তুই তো এবারের বউ, কিন্তু ধর্ষিতা বউ। তুই এইবারের কি ধর্ষিতা বউ? আরে ধর্ষিতা মানে বুঝিস, নষ্টা। এই নষ্টা হাতে যদি তুই এ কাম ও কাম করবি যাস, আমার সব যাই যাবে নি, কোনো তার কাম করবি পারবো না, নে ব্যবহার করবি পারবো না। তাই কি কই, যা ঘরে যাই কেলা দিয়ে শুয়ে থাক, আমি দরকার হয় রাজি বাড়ি তোর গালে ঢালি দিয়ে আসবো নে, যা।
আম্মা সারাক্ষণ আপনি আমার সাথে এরকম কেন ব্যবহার করেন? আচ্ছা আমি যে ধর্ষণ হয়েছি এর জন্য কি সত্যি আমি দায়ী? একটা মেয়েকে চায় ইচ্ছাকৃতভাবে ধর্ষিতার কলঙ্ক নিজের গায়ে লাগাতে? আমি তো পরিস্থিতির জন্য বাধ্য ছিলাম।
ও তার মানে স্বীকার করতেছিস যে তুই ধর্ষণ হয়েছিস? তুই মানে রাজি ছিল না, পরে রাজি হয়ে গেছিল
হ্যাঁ সি আম্মা এইভাবে বলবেন না প্লিজ। আপনি জানেন যে মেয়েটা ধর্ষিত হয় সেই মেয়েটাই জানে তার ভিতরে যন্ত্রণা কতটুকু লুকায় থাকে, তার কষ্ট না এই সমাজের কাউকে বোঝাতে পারবে না। তবু এই সমাজের প্রত্যেকটা মানুষ ওই মেয়ের দিকে আঙুল তোলে, তাকে উল্টাপাল্টা কথা বলে। আসলে কি ধর্ষণের জন্য একটা মেয়েই দায়ী?
না? আমার সাওয়াল দায়ী। কিসের জন্য ধর্ষণ হয়েছিস তুই? আর তোর যত পাপ আমার সাওয়াল ধুয়ে মুছে উপরে তুলবে চাচ্ছে, এই জন্য আমার সাওয়াল দায়ী না, ওই যাইরি সাওয়ালই তো সব নষ্টের মূল। তোকে দেহি ছাড়বো, আমার সাওয়ালকে দেহি ছাড়বো, দেখিস।
দেখেন আম্মা, আমি জানি না আপনার ছেলে সব কিছু জানার পরেও আমাকে কেন বিয়েটা করছে।
কিন্তু বিশ্বাস করেন, আমি না আপনার ছেলেকে রিকোয়েস্ট করছি আর না ফুসলায় ফুসলায় আপনার ছেলেটাকে বিয়ে করছি।
একদম না, তুমি জোর করে ঢোকো নি, খালি কুতু কুতু করে ঢুকিছিলে তুমি এই বাড়ি আমার ছাওয়ালের ঘাড়ের উপরে।
আম্মা ঠিক আছে, আপনি যাই বলেন, এখন তো আমার চুপচাপ শুনে যেতে হবে। আসলেই তো আমি ধর্ষিত, আমার তো বলার কোনো মুখ নেই। যাই হোক, বলছিলাম কি থাল বাসন যেহেতু মাজতে নিষেধ করছে, তাহলে কি কাজ করব
তুমি যায়ে বিছনায় আরাম করে শুয়ে থাও গা, ঠিক আছে? বুঝেছাও? খুব।
আমি জানি না। সারা জীবন চেষ্টা করলাম আমার চোখে কখনো ভালো হতে পারবো কিনা, কিন্তু সত্যিই তো আজকের জন্য কি আমি দায়ী, নাকি এই সমাজ দায়ী, নাকি যে আমার ধর্ষণ করছে সে দায়ী, কে দায়ী? কিন্তু এরা কেউ বোঝার চেষ্টা করে না। আমি সামান্য থাল বাসন লাড়ছি, তার জন্য আমাকে এত কথা। আসলে কি আমি কি সত্যি অপবিত্র? আমি কোনো জিনিস না লেগে সত্যি অপবিত্র হয়ে যাবে? না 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 না, প্লিজ আপনার দোয়া লাগে, আপনি আমার কোনো ক্ষতি করেন না। না না না, খবরদার খবরদার আসবে না বলছি, না না।
এ মেয়ে দাঁড়াও,
ছাড়েন। আরে কি আপনি?
তুমি
হ্যাঁ খবরদার, আমাকে স্পর্শ করবেন না। আমাকে স্পর্শ করলে আপনি অপবিত্র হয়ে যাবেন।
কিন্তু কেন আর এভাবে দৌড়ে তুমি কোথায় যাচ্ছ?
আমি আমার এই জীবনে রাখতে চাই না, আমি মরে যেতে চাই, আমি মরতে যাচ্ছি। শুনেন, এত কথা বলার আপনার সাথে সময় নেই, ছাড়েন। আচ্ছা, আমার এত কথা শুনে আপনি কি হবে? হ্যাঁ,
তোমার কি হয়েছে তুমি খুলে বলো। মানুষ পৃথিবীতে বাঁচার জন্য কত কিছু করে, আর তুমি আত্মহত্যা করবা মানে কি হয়েছে আমাকে সব খুলে বলো।
কি হয়েছে? আমি যদি বলি আপনার মতো, আপনার মতো একটা জানোয়ার আমার জীবনটা পুরো শেষ করে দিছে। আমার তো কোনো দোষ ছিল না, আমি তো আমার মতো সুন্দরভাবে কাজ করছিলাম। হঠাৎ একটা জানোয়ার পিছন থেকে আমার মুখটা চেপে ধরলো, তারপর তারপর আমাকে ধর্ষণ করে। আচ্ছা আপনি বলেন, এই সমাজে একটা মেয়ে কেন বাঁচবে? একটা ধর্ষিতার দিকে সবাই আঙ্গুল তুলে বলবে, ওই দেখ একটা ধর্ষিতা যাচ্ছে। না সমাজে ভালো একটা ছেলে আমাকে বিয়ে করবে, তাহলে বেঁচে থেকে আমার লাভ কি? তার চেয়ে না আমার মরে যায় ভালো, আমি মরে যেতে চাই।
হ্যাঁ দাঁড়াও, একটা খারাপ ছেলে তোমাকে নষ্ট করছে, এজন্য তুমি নিজের জীবন দিয়ে দিবা? জীবন কি এতই থুমকো?
এত সুন্দরভাবে আপনি বিষয়টা বুঝতেছেন, কিন্তু এই সমাজ, এই সমাজের আর পাঁচটা মানুষ কেউ তার দোষ দিবে না, সবাই আমার দিকে আঙুল তুলবে, আমার দোষ দিবে। কি এত বড় বড় কথা বলছেন না? আপনি কি পারবেন একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করতে?
হ্যাঁ পারবো, তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে বইয়ের স্বীকৃতি দিব।
না না, আপনি এগুলো আবেগে বলতেছেন। আর যাই হোক, একটা ধর্ষিতা মেয়ের কখনো সংসার সাজানো বা সংসার গড়ার স্বপ্ন দেখা নিষেধ, সে দেখতে পারে না।
আমি আবেগে বলছি না, আমি সত্য বলছি। আমি তোমাকে এই মুহূর্তেই বিয়ে করব, আমার সঙ্গে চলো।
না না, আপনি হয়তো আবেগে আমাকে বিয়েটা করলেন, আমি ধরে নিলাম বাস্তবে করলেন, কিন্তু আপনার পরিবার, ওরা সবাই আমার দিকে আঙুল তুলবে। না না, আমি কোনো বিয়েটা করতে চাই না।
হ্যাঁ দাঁড়াও, আমি এই সমাজের কোনো পরোয়া করি না, আমি কারোর কোনো কথা পরোয়া করি না। আমি যেটা ডিসিশন নিচ্ছি সেটাই ফাইনাল। আমি তোমাকে বিয়ে করব এবং বউয়ের মর্যাদা দিব। লোকে বলুক আমার বউ ধর্ষিতা, তাতে আমার কিচ্ছু যায় আসে না। চলো,
দেখেন আপনি প্লিজ, আপনি আপনার জীবনটা নষ্ট করেন না।
তুমি কোনো কথা বলবে না, আমার সঙ্গে চলো।
কি ডারে? হ্যালো, কি?
আল্লাহ, তুমি আমার কি সর্বনাশ করে দিলে আল্লাহ, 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 তুমি কি সর্বনাশ করলে তুমি আমার।
মা
সোহেল, সোহেল তুই কোনে যাচ্ছিস? সোহেল, সোহেল তোর বোন আর নেই।
কি বলো মা, সনিয়ার কি হয়েছে?
কারা যেন ধর্ষণ করে মারে ফেলেছে।
কি বলো মা? মা মা এটা তুমি কি বলছো?
ও বাজান, আমার কাছে ফোন আছে বাজান।
এত বড় ঘটনা সনিয়ার সাথে ঘটলো? না না, এইটা হইতে পারে না। একটা মানুষ ধর্ষণ করলো, তারপর ওকে মেরে ফেললো। মানুষ কত বড় জানোয়ার হলে এরকম একটা কাজ করতে পারে, ভাবে একবার।
বাবারে তুই করে যাচ্ছিস এই সময়?
মা তুমি তো তোমার বৌমাকে পছন্দ করো না, কোনো সময় সহ্যই করতে পারো না, দিনের পর দিন অত্যাচার করো, নির্যাতন করো, এ বাড়িতে কোনো জিনিসও ছুঁইতে দাও না। তাই আমি আর তোমার বৌমা এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, যাতে তোমার আর এই ধর্ষিতা বউকে চোখে দেখতে না হয়।
আমি এখন সব বুঝতে পারছি। বোমা, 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 তোমার আমি পায়ে ধরে বোমা,
আম্মা ছি ছি, কি কি করতেছেন?
মা।
আম্মা উঠেন। দেখেন আম্মা, আপনি তো আমার মা, আপনি কেন এইভাবে আমার পা ধরে ক্ষমা চাইবেন?
আমি তোমার কষ্টটা কোনোদিনও বুঝতে পারিনি। সব সময় তোমার খারাপ কথা কয়ে অপমান করেছি, তোমার কত খারাপ প্রমাণ করেছি। বোমা, ও বোমা, তোমার এই মাটাকে তুমি মাফ করে দাও বাবা। আমি বুঝতে পারছি এখন, যখন আমার মেয়েটা ধর্ষণ করে কেউ মারি ফেললো।
আম্মা শান্ত হন। আপনি জানেন তো, একজন ধর্ষিতা জানে তার বেঁচে থাকাটা যে কত বড় পাপ মনে হয়, একমাত্র সেই বলতে পারবে। একটা মেয়ে যখন ধর্ষণ হয়, প্রতিনিয়ত এই সমাজের সব জায়গা থেকে কত কটু কথা, কত অপমান তাকে মুখ বুজে সহ্য করতে হয়। কিন্তু সত্যিই কি ধর্ষণের জন্য একটা মেয়ে দায়ী? দায়ী তো তারা, যারা মেয়েদেরকে ধর্ষণ করে। ওরা মানুষ না, ওরা মানুষ নামের কলঙ্ক। দেখেন, আপনি এত আদর্শ দিয়ে আপনি মেয়েকে মানুষ করলেন, যে মেয়ে কখনো কারো মুখের দিকে তাকিয়ে কথা বলতো না, অথচ সেও আজকে আমার মতো ধর্ষণের শিকার হইলো। আমি তো বেঁচে আছি, আর ও তো এই পৃথিবীতেই থাকতে পারলো না। শয়তানরা ওকে ধর্ষণ করে তারপর মেরে ফেললো।
বৌমা, ও বাজান রে, এইসবই আমার পাপের ফল। আজ মনে হয় আমি তোমার সাথে যেই অন্যায়গুলি করেছি, আল্লাহ না সহ্য করতে পারেনি, তোমাকে এত কটু কথা শুনেছি। আমার মুখ থেকে যত জঘন্য নগণ্য কথা আছে সব আমি তোমাকে দিছি।
না না মা,
জানো না, আল্লাহ না সহ্য করতে না পারে স্বয়ং আল্লাহ নিজের হাতে আমার বিচার করেছে।
মা, মা দেখো, তুমি একটা মেয়েকে সব সময় ধর্ষিতা বউ ধর্ষিতা বউ বলে অপবাদ দিতে, আজকে তোমার মেয়ের বেলায় কেমনটা হলো?
শান্ত হন আম্মা, শান্ত।
মা জানো, আমি সমাজের আট দশ জনের মতো ভাবছিলাম যে সবাই যদি আমাকে ভুল বোঝে, কিন্তু আমার মা আমাকে ভুল বুঝবে না। আমার মা বলবে, সোহেল তুই একটা ভালো কাজ করেছিস, একটা মেয়ের জীবন বাঁচিয়েছিস। কারণ তুমি তো একজন মেয়ে, তুমি তো একজন মা, মা হয়ে একটা সন্তানের কষ্ট বোঝা উচিত ছিল, কিন্তু তুমি সেটা বুঝলে না। তুমি এই সমাজের দশজনের মতো আমার দিকেই আঙুল তুললে আমি কেন ধর্ষিতা মেয়েকে বিয়ে করলাম। কিন্তু আমি তো একটা মেয়েকে জীবন বাঁচিয়েছি, তাই না মা? তুমি সেটা বুঝতে পারো না। কিন্তু আজকে যখন তোমার বেলায় এই কাজটাই হলো, তোমার মেয়েকে কেউ ধর্ষণ করে মেরে ফেললো, তখন তুমি ঠিকই বুঝতে পারছো। যাই হোক মা, আমি সন্তান হিসাবে তোমাকে অনেক কথা বলে ফেললাম, ভুল হলে আমাকে ক্ষমা করে দিও।
সোহেল, এখন এই সময় না, এই কথাগুলো বলার সময় না। আমাদের উচিত সোনিয়াকে উদ্ধার করা। যেহেতু মরে গেছে, হয়তো এতক্ষণ লাশটা পোস্টমর্টমে চলে গেছে। চলো আমরা ওই দিকের খবর নিই।
চলো মা, আমরা সোনিয়ার লাশটা নিয়ে আসি,
চলো না।
চলো।